আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো MS Word কিভাবে ট্র্যাক চেঞ্জ ব্যবহার করবেন। তো ট্র্যাক চেঞ্জ কেন ব্যবহার করা হয়? ধরেন আপনার বস আপনাকে কোনো একটা ডকুমেন্ট দিয়েছে কারেকশন করার জন্য এবং পরবর্তীতে সে রিভিউ করবে যে আপনি কারেকশনগুলো করলেন সেগুলো ঠিক আছে কিনা। তো সেই জন্য আপনি যখন কারেকশন করবেন তখন ট্র্যাক চেঞ্জ ব্যবহার করবেন। তো ট্র্যাক চেঞ্জ ব্যবহার করার জন্য আপনি কোথায় যাবেন? রিভিউতে যাবেন। ধরেন আপনি ট্র্যাক চেঞ্জ করতে চাচ্ছেন, তখন এই যে এখানে দেখেন রিভিউ অপশনে আপনার এই যে ট্র্যাক চেঞ্জ এই অপশনটা পাবেন। তো যখন কারেকশন করবেন তখন এটা অন করে নেবেন, ক্লিক করে নেবেন। তো অ্যাক্টিভ থাকা অবস্থায় ধরেন আমি চাচ্ছি এই যে পিটা পাওয়ার বড় হাতের করে দিতে, এটা কিবোর্ড থেকে ব্যাকস্পেস দিয়ে ডিলিট করবেন এবং পিটা বড় হাতের করে দিবেন। এখন দেখেন এই যে এই পাশে আপনার দেখাবে আপনি কি কি কাজ করছেন, Khurshid Alam inserted P, Khurshid Alam deleted P. তারপরে ধরেন এই যে চোস, এইটুকু আমি বড় বোল্ড করতে চাচ্ছি, এই দেখেন এটা বোল্ড করলাম। এখানে এই যে এই পাশে দেখেন এটা কিন্তু দেখাচ্ছে আপনি কি কি কাজ করছেন। তারপরে যে সিটা এখানে আপনি চাচ্ছেন বড় হাতে করে দিতে, কিবোর্ড থেকে ব্যাকস্পেস চেপে ডিলিট করলেন এবং বড় হাতে সি দিয়ে দিলেন। তো এটা আপনার এই যে এখানে অল মার্কআপ আছে, এটা আপনি ক্লিক করে নেবেন। আপনার বস যখন দেখবে তখন অল মার্কআপে ক্লিক করে দেখবে যে আপনি কি কি চেঞ্জ করছেন, কারেকশন করছেন। আর যদি আপনি পূর্বের অবস্থায় দেখতে চান, নো মার্কআপ যদি দেখতে চান, এই যে দেখেন কোনো মার্কআপ ছাড়াই এটা দেখাবে আপনি কি কি চেঞ্জ করছেন। এটা কিন্তু এখানে বোঝা যাবে না, দেখা যাবে না। জাস্ট চেঞ্জ করার পরে আপনার ডকুমেন্টটা কিরকম হবে সেটা দেখাবে। কিন্তু আপনার বস যখন দেখবে তখন এই যে এখানে অল মার্কআপ দেখে উনি সহজেই বুঝতে পারবে যে আপনি আপনার এই ডকুমেন্টে কি কি কাজ করছেন। তো এইভাবে MS Word আপনার ট্র্যাক চেঞ্জ অপশনটি ব্যবহার করা যায় এবং অ্যাক্টিভ করা যায়। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।